তো আজকে হচ্ছে মাধ্যমিকের যে সাজেশন তোমাদের সাথে শেয়ার করব বলেছিলাম, সেই সাজেশন শেয়ারিং এর ডে 1। তো আজকে আমরা আলোচনা করবো কি সব থেকে ইম্পর্টেন্ট টপিক এবার মাধ্যমিকের পরিবৃত্ত। পরিবৃত্ত কিন্তু এবার সম্পাদ্যতে আঁকার খুব চান্স, এবং পরিবৃত্ত কিন্তু আঁকলে 5 নাম্বার কিন্তু তোমরা ইজিলি পেতে পারো। এবার পরিবৃত্ত কথাটাকে একটু বোঝার চেষ্টা করেছো, পরিবৃত্ত কি জিনিস? পরি মানে কি বাইরের দিকে, আর বৃত্ত তো তোমরা জানো বৃত্ত কিভাবে আঁকতে হয়। তাহলে এখানটায় কি থাকবে বলো তো? এখানে একটা ত্রিভুজ থাকবে, এই ত্রিভুজটাকে আঁকিয়ে তার বাইরের দিক দিয়ে একটা পরিবৃত্ত অঙ্কন হয়, এটাই হচ্ছে পরিবৃত্ত। মানে কি এই বৃত্তটার কেন্দ্র থাকবে ত্রিভুজের মধ্যে, এবং ত্রিভুজের প্রত্যেকটা যে কর্নার রয়েছে, শীর্ষবিন্দু রয়েছে, সেটা কিন্তু পরিবৃত্তের ওপরে থাকবে, মানে বৃত্তের ওপরে থাকবে। তাহলে এটাকে কিন্তু পরিবৃত্ত বলা হয়। আর কেন্দ্রটা থাকবে হচ্ছে মাঝখানে। তাহলে পরিবৃত্ত কি বোঝা গেল? এবার পরিবৃত্তের আগে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ত্রিভুজ অঙ্কন করা। তো ত্রিভুজ অঙ্কন করার ক্ষেত্রে দেখো কি কি ত্রিভুজ আসে। প্রথম কি ত্রিভুজ হতে পারে? সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে শুধুমাত্র বাহুর মান দিয়ে দিলেই তুমি এখানটায় ত্রিভুজটা অঙ্কন করতে পারবে, এবং ত্রিভুজ অঙ্কন করার পরে কি এখানটা পরিবৃত্তটা অঙ্কন করতে পারবে। 2 নম্বর কি আসতে পারে? সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু যদি হয় সেক্ষেত্রে কিন্তু দুটো বাহুর মান দরকার হয়। আমরা কি জানি সমদ্বিবাহুর ক্ষেত্রে কিন্তু একটা ত্রিভুজের দুটো বাহুর মান সমান সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে। তাহলে ওখানটায় যদি দুটো কন্ডিশন দেওয়া থাকে তাহলে কিন্তু সমদ্বিবাহু অঙ্কন করা যায়। এবার তৃতীয় নাম্বারটা হচ্ছে কি বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহুর ক্ষেত্রে কি হয়? বিষমবাহুর ক্ষেত্রে কিন্তু তিনটে বাহু আলাদা হয়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তিনটে মাপ দরকার। আর একটা কি আসতে পারে? সমকোণী। সমকোণী ত্রিভুজ যদি হয়, সমকোণীর ক্ষেত্রে আমরা কি জানি একটা কোণ হচ্ছে 90 ডিগ্রি এবং আর দুটো কন্ডিশন দেওয়া থাকে। এছাড়াও আর এক ধরনের ত্রিভুজ আসে যেখানটায় কিনা একটা বাহু দেওয়া থাকে এবং দুটো কোণ দেওয়া থাকে। এখানে একটা কোণ হয়, এখানে একটা কোণ হয়, এই কোণ দুটো মিলিত হয়ে কিন্তু বাহু তৈরি হয়। তাহলে এই 5 ধরনের ত্রিভুজ কিন্তু আসতে পারে, এবং ত্রিভুজটা আঁকাটাই হচ্ছে ফ্যাক্টর। তারপর পরিবৃত্ত আঁকার যে ফর্মুলা সেটা সমস্ত ত্রিভুজের ক্ষেত্রে একই রকম। তাহলে এবার সেই পরিবৃত্তগুলো আমরা রুল কম্পাসের সাহায্যে এঁকে দেখি কিভাবে অঙ্কন করা হয়।
আচ্ছা, তাহলে দেখো প্রথম যে ত্রিভুজটার কথা বলেছিলাম সেটা কি সমবাহু ত্রিভুজ। তো আমি কোশ্চেনটা এখানটায় লিখে নিয়েছি। কি কোশ্চেন? যে একটি সমবাহু ত্রিভুজ যার প্রতিটা বাহুর দৈর্ঘ্য 6 সেন্টিমিটার, এইরকম একটা ত্রিভুজ আঁকিয়ে কি তার উপরে আমরা পরিবৃত্ত অঙ্কন করব। তাহলে ফার্স্টে কি রুলার স্কেলের সাহায্যে আমরা এই 6 সেন্টিমিটারটাকে আঁকিয়ে নিচ্ছি, ফার্স্ট কাজ আমাদের। তাহলে এখানটায় কি 6 সেন্টিমিটার নিয়ে নিলাম, এখানটা আমরা লিখে নিচ্ছি কি এটা 6 সেন্টিমিটার। তারপরে নিচের দিকে একটা বাহু নিয়ে নিই, যে কোনো মাপের বাহু নাও, কারণ এখানটায় তোমাকে ত্রিভুজটা আঁকাতে হবে।
তো এখানটায় কি ফার্স্টে রুল কম্পাস দিয়ে এই 6 সেন্টিমিটার বাহুটাকে আমরা মেপে নিচ্ছি। মাপলে এখানটায়, তাহলে ত্রিভুজটা এখানটায় অঙ্কন করছি, ওপরে একটা নিচ্ছি, কারণ যেহেতু প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এখানে বলা আছে কি 6 সেন্টিমিটার। তাহলে দেখো যে জায়গায় মিলিত হলো সেগুলোকে যুক্ত করে দিই, তাহলে কিন্তু আমরা 6 সেন্টিমিটারের একটা সমবাহু ত্রিভুজ পেয়ে যাব। এই বাহুটাকে যুক্ত করে দিই, তাহলে এখানটায় 6 সেন্টিমিটারের এখানে ত্রিভুজ আঁকা কিন্তু কমপ্লিট। এবার কি আঁকতে হবে? পরিবৃত্ত। পরিবৃত্তের ক্ষেত্রে কি কাজ, যে কোনো দুটো বাহুকে নেব, সেই বাহু দুটোকে ধরো আমি এই বাহুটাকে আর এই বাহুটাকে নিলাম। এই দুটো বাহুর ক্ষেত্রে কি করতে হবে, এই দুটো বাহুকে লম্ব সমদ্বিখণ্ডিত করতে হবে। তাহলে করে নিই লম্ব সমদ্বিখণ্ডিত। কিভাবে করে, যে বাহুর যে শীর্ষবিন্দু দুটো সেখানটায় কম্পাসটাকে বসাও, বসে একটা উপরের দিকে নাও, একটা নিচের দিকে কেটে নাও। একই রকম ভাবে এই সাইড থেকে নাও, তাহলে উপরের দিকে একটা এবং নিচের দিকে একটা। এখানে পেন্সিলটা একটু বড়, তোমরা একটু চেষ্টা করবে পেন্সিলটা ছোট নেওয়ার, যাতে কম্পাসটা ইউজ করতে তোমাদের সুবিধে হয়। এই দুটোকে যুক্ত করে দিলাম। একই রকম ভাবে এই বাহুটাকেও লম্ব সমদ্বিখণ্ডিত করব। একই রকম শীর্ষবিন্দুতে বসাও, উপরের দিকে একটা চাপ নাও, নিচের দিকে একটা চাপ নিয়ে নাও। এই সাইডে বসাই, উপরের দিকে একটা নিই, আবার নিচের দিকে একটা নিচ্ছি, কেটে গেল। এবার এই দুটোকে আবার যুক্ত করে দাও। যুক্ত করে দিলে যে বিন্দুটায় মিলিত হবে সেটাই কিন্তু এই যে পরিবৃত্ত তার কেন্দ্র। তাহলে দেখো এই দুটো যেখানে মিলিত হয়েছে সেই বিন্দুটাকে আমি মার্ক করে নিচ্ছি। তাহলে এই বিন্দুতে মিলিত হয়েছে, এই বিন্দুটাই কিন্তু এই পরিবৃত্তের কেন্দ্র। তাহলে এখানটায় কেন্দ্রের মধ্যে কি কম্পাসটাকে বসাবো, আর যে কোনো একটা শীর্ষবিন্দুর মাপ নেব যেটা কিনা ব্যাসার্ধের মতন কাজ করবে। এইবার বৃত্তটা অঙ্কন করে দিই। আবার বলছি যে পেন্সিলটা একটু ছোট নেওয়ার চেষ্টা করো, নাহলে দেখো এইরকম অসুবিধা হবে। তাহলে এক্ষেত্রে দেখো এই পরিবৃত্তটা কিন্তু প্রত্যেকটা বাহু শীর্ষবিন্দুকে এখানটায় টাচ করেছে। তাহলে এইরকম যদি পরীক্ষার খাতায় তুমি এঁকে আসতে পারো তাহলে কিন্তু 5-এর মধ্যে পুরো 5 নাম্বারটাই তুমি পেয়ে যাচ্ছ। আচ্ছা, এবার দেখো সেকেন্ড কোশ্চেনটা। সেকেন্ড কোশ্চেনে কি বলা আছে, একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার ভূমির দৈর্ঘ্য 5.2 সেন্টিমিটার এবং সমান বাহু প্রতিটির দৈর্ঘ্য 7 সেন্টিমিটার, এরকম একটা ত্রিভুজ আঁকবো এবং তারপরে কি করব, এর পরিবৃত্ত অঙ্কন করব। তো একই রকম ভাবে এখানে ফার্স্টে কি করব যে 5.2 সেন্টিমিটারে একটা বাহু নেব আর একটা 7 সেন্টিমিটারে একটা বাহু নেব। তাহলে নিয়ে নিই 5.2, 5.2 নিয়েছি, আর একটা কত নিচ্ছি, 7 সেন্টিমিটার নিচ্ছি, 7 সেন্টিমিটার। তাহলে পাশে লিখে নিই এটা 5.2 সেন্টিমিটার আর কি 7 সেন্টিমিটার। একই রকমভাবে নিচে একটা যে কোনো একটা দৈর্ঘ্যের মাপ নিয়ে নিচ্ছি, যে একটা বাহু আঁকাচ্ছি। ফার্স্টে দেখো ভূমি কত বলা আছে, 5.2, তাহলে ভূমিটাকে আমাদের 5.2 রাখতে হবে ফার্স্টে। তাহলে 5.2 এখান থেকে কেটে নিলাম, তাহলে এখানটায় বসাচ্ছি, বসিয়ে 5.2 কেটে নেওয়া হলো। আর কি বলা আছে, সমান বাহু প্রতিটি দৈর্ঘ্য হচ্ছে 7 সেন্টিমিটার, তাহলে এখানটায় বসাচ্ছি 7 সেন্টিমিটারের মাপটা নিয়ে নিচ্ছি। তাহলে 7 সেন্টিমিটার নিয়ে একবার এই যে কেটেছি যে এই জায়গা থেকে 7 সেন্টিমিটার উপরের দিকে কাটবো, আর ফার্স্ট এড পয়েন্টটা থেকে 7 সেন্টিমিটার কাটবো, তাহলে কিন্তু হয়ে গেল। তাহলে এই দুটো বিন্দুকে যুক্ত করে দিলেই কিন্তু ত্রিভুজ আঁকানো কমপ্লিট। তাহলে এটাকে যুক্ত করি, এটাকেও যুক্ত করে দিচ্ছি, ত্রিভুজ আঁকানো শেষ। এবার কি একই রকমভাবে পরিবৃত্ত আঁকাবো। কি করব, যে কোনো দুটো বাহুকে লম্ব সমদ্বিখণ্ডিত করব, একই রকম জিনিস। এখানে দেখো কাটেনি, তো দুদিক থেকেই একটু বাড়িয়ে নিতে হচ্ছে। তাহলে এখানটায় হয়ে গিয়েছে, এটাকে যুক্ত করে দিই। একই রকমভাবে আর একটা বাহুকেও সমদ্বিখণ্ডিত করে নিই। তো নিচের বাহুটাকেও করতে পারো, সাইডের বাহুটাকেও করতে পারো, আমি নিচের দিকেরটাই করছি। একই রকমভাবে এটাকেও যুক্ত করে নিচ্ছি। তাহলে এবার কোথায় মিলিত হলো দেখো, মিলিত হলো হচ্ছে এই বিন্দুতে। এই বিন্দুটা হচ্ছে এই ত্রিভুজের তাহলে কেন্দ্র, এই বিন্দুটা হচ্ছে এই পরিবৃত্তের কেন্দ্র। এখানে কম্পাস বসাও, একটা শীর্ষ বিন্দুর মাপ নাও, নিয়ে পরিবৃত্তটা অঙ্কন করো। তাহলে দেখো পরিবৃত্ত অঙ্কন কিন্তু এখানে কমপ্লিট।
আচ্ছা দেখো, এবার হচ্ছে থার্ড নাম্বার। থার্ড নাম্বারে কি বলা আছে যে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করি যার সমকোণ সংলগ্ন বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার এবং 8 সেন্টিমিটার। তাহলে এখানে একই রকম ভাবে 4 আর 8 দুটো বাহু আগে অঙ্কন করে নিচ্ছি।
4 সেন্টিমিটার আর 8 সেন্টিমিটার দুটো নিয়ে নিলাম। এবার এখানটা লিখে নিচ্ছি কি 4 সেন্টিমিটার আর 8 সেন্টিমিটার। আচ্ছা, একই রকম ভাবে তাহলে নিচে একটা কি বড় দৈর্ঘ্য, বড় এখানটা মাপ নেব। এখানটা বলা আছে কি সমকোণ সংলগ্ন বাহুর দৈর্ঘ্য, তাহলে এখানটায় কিন্তু সমকোণটা প্রথমে অঙ্কন করতে হবে। সমকোণ কিভাবে অঙ্কন করতে হয়? একই রকম ভাবে এক দিকের মধ্যে 90 ডিগ্রি কোণটাকে আগে, মানে সমকোণ মানেই 90 ডিগ্রি, তো 90 ডিগ্রিটাকে আঁকাবো। সবাইকে কিন্তু আরেকবার বলছি যে ছোট পেন্সিল নেবে, আমি নেহাতি ছোট পেন্সিলটা খুঁজে পাচ্ছি না, সেই জন্য আমি এখানটায় বড় পেন্সিল নিয়ে দেখাচ্ছি। আর এখানটায় বসিয়েও আর একবার কেটে নিচ্ছি। তাহলে দেখো এখানটায় হয়ে গেল। এবার এই দুটোকে যখন যুক্ত করে দেব তখন কিন্তু 90 ডিগ্রি আমার হয়ে গেল ত্রিভুজটা। তাহলে এটাকে বাড়িয়ে দিই। এবার কি বলা ছিল যে সমকোণ সংলগ্ন, এটা বলা ছিল, তাহলে দুটোই হচ্ছে একটা 4 নেব আর একটা 8 নেব। তাহলে 4টা মেপে নিই, এইখান থেকে এইটুকুনি 4, যে কোনো একটা বাহুকে নিয়ে নাও, সমকোণের সাথে লাগানো হলেই চলবে। আর একটা নিয়ে নিচ্ছি কি 8, এটা হয়ে গেল 8। তাহলে এটাকে নিয়ে নিচ্ছি 8। কিন্তু একটু ভুল হলো, কি ভুল হলো? এটাকে আরেকটু বাড়াতে হতো, বাড়িয়ে দিই তাহলে এটাকে আরেকটু। তাহলে এইবার দেখো এখানটায় মিলিত হয়েছে আর এখানে মিলিত হয়েছে, এই দুটোকে যুক্ত করে দিই, তাহলে কিন্তু আমাদের সমকোণী ত্রিভুজ আঁকানো কমপ্লিট। এবার একই রকম ভাবে পরিবৃত্তটা এঁকে নিই, যে কোনো দুটো বাহুকে একই রকম ভাবে লম্ব সমদ্বিখণ্ডিত করব। তাহলে এখানটায় আমি কি অতিভুজটাকে করছি একবার, অতিভুজটাকে এই সাইডে নিয়ে নিই, এই দুটোকে এবার যুক্ত করে দিই। যখন কিনা কোণ দেওয়া থাকছে তখন কিন্তু একটু জিনিসটা একটু বেশি বড় হয়ে যায়, তাছাড়া কিন্তু যদি শুধু বাহু দেওয়া থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে খুব একটা বড় হয় না। আর কোণগুলো অঙ্কন করার সময় কিন্তু খুব কেয়ারফুলি করতে হবে, আর এই দাগগুলো যখন অঙ্কন করছো তখনও খুব কেয়ারফুলি করতে হবে। আর একটা বাহুকে আমি নিচের দিকে বাহুটাকে করে নিচ্ছি লম্ব সমদ্বিখণ্ডিত। এই দুটোকে একই রকম ভাবে যুক্ত করে দিচ্ছি।
এই দুটোকে যুক্ত করে দিই এবং করে দিয়ে এটাকে বর্ধিত করে নিচ্ছি। তাহলে দেখো এখানটায় কিন্তু এই বাহু দুটো মিলিত হয়েছে। একই রকমভাবে এইখানটায় হচ্ছে কেন্দ্র, একটা শীর্ষবিন্দুর মাপ নাও, মাপ নিয়ে কি দেখো প্রত্যেকটা কিন্তু এই শীর্ষবিন্দু দিয়েই যাচ্ছে। এবার তাহলে বৃত্তটা অঙ্কন করে নিই। এই হচ্ছে বৃত্ত। তাহলে এটাই হচ্ছে কি সমকোণী ত্রিভুজের পরিবৃত্ত। আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কি দেখো, সমকোণী ত্রিভুজে কিন্তু পরিবৃত্তের যে কেন্দ্র সেটা কিন্তু এটার অতিভুজের ওপরে থাকে। আর হচ্ছে 4 নাম্বার। 4 নাম্বারের ক্ষেত্রে কি যেটা বলছিলাম কি একটা বাহু দেওয়া থাকে আর দুটো কোণ দেওয়া থাকে। তাহলে এখানটায় দেখো বাহু দেওয়া আছে 5 সেন্টিমিটার আর দুটো কোণ দেওয়া আছে। এ বি বাহুর ওপরে এ বিন্দুতে কোণ হচ্ছে 30 ডিগ্রি আর বি বিন্দুতে কোণ হচ্ছে 60 ডিগ্রি। তাহলে কি এখানটায় 5 সেন্টিমিটারটা আগে আঁকিয়ে নিই। কোণ দুটো এক্সট্রা করে না আঁকালেও চলবে, কোণ দুটো একদম ডাইরেক্টলি আঁকিয়ে নিলেই হবে, না হলে সময় নষ্ট হবে, কারণ পরীক্ষাতে তো সময়টাও ফ্যাক্টর। 5 সেন্টিমিটার। তাহলে এখানটায় কি করব, এখানে একটা একই রকম ভাবে বড় একটা দাগ টেনে নিচ্ছি। ফার্স্ট কাজ হচ্ছে কি 5 সেন্টিমিটার আঁকানো। তাহলে এবার 5 সেন্টিমিটারটা এখানে কেটে নিলাম। আচ্ছা, এখানটা দেখো কোণ যে দুটো দেওয়া আছে, একটা বলা আছে কি 30 ডিগ্রি, একটা বলা আছে 60 ডিগ্রি। দুটোই কিন্তু আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে আঁকিয়ে নিতে পারি। যদি এরকম কোনো কোণ আসে 55 ডিগ্রি বা এরকম কোনো যদি কোণ আসে, তাহলে সেক্ষেত্রে চাঁদার সাহায্যেও আঁকিয়ে নিতে পারো। তাহলে এই জায়গাটায় কি এ বি যদি নাম দিই, এখানে এ দেবো এখানে বি দেবো মনে করি, তাহলে 30 ডিগ্রি হচ্ছে এ বিন্দুতে, তাহলে এই জায়গাটায় আসবে 30 ডিগ্রি। 30 ডিগ্রি কিভাবে করা হয়, 60 ডিগ্রিকে হাফ করলে কিন্তু 30 ডিগ্রি হয়েছে। তাহলে এটা হয়ে গেল 60। এবার এটাকে সমদ্বিখণ্ডিত করে নিচ্ছি। তাহলে দেখো এখানটায় কিন্তু 30 ডিগ্রি কোণ আঁকানো কমপ্লিট। এটাকে যুক্ত করে দিই, 30 ডিগ্রিটাকে এর সাথে যুক্ত করে দিচ্ছি। আর এখানটা কত আঁকাবো, এখানে আঁকাবো 60 ডিগ্রি। একই রকম ভাবে এখানে মাপটা আসলে খুব ছোট, যার জন্য ত্রিভুজটা ছোট্ট হচ্ছে। 60 ডিগ্রি, তাহলে একবার কাটি, তাহলেই দেখো 60। এখানটা দেখো ছোট্ট একটা জায়গায় কেটেছে। এগুলো একটু সাবধানে অঙ্কন করবে। এই হচ্ছে ছোট্ট একটা ত্রিভুজ, নাম দিয়ে দিই এ বি আর এখানটায় হচ্ছে সি। এবার এই ছোট্ট ত্রিভুজ এ বি সি পরিবৃত্ত আঁকতে হবে। এবার দেখো ছবিটার মধ্যে কিন্তু অলরেডি দুটো কোণ আঁকাতে ছবিটা অনেক কাটাকাটি হয়ে গেছে। তো আর একবার ছোট্ট করে চেষ্টা করি, পরিবৃত্তকে সমদ্বিখণ্ডিত করে নিচ্ছি। এখানে একটা নিচ্ছি, নিচের দিকে একটা নিচ্ছি।
একই রকমভাবে এ বিন্দুতে বসিয়ে ওপরের দিকে একটা, নিচের দিকে একটা, এটাকে যুক্ত করে নিই। আর এখানটায় বিসিটাকে সমদ্বিখণ্ডিত করি। অনেক দাগ পড়ে গেছে এটার মধ্যে। বিসিটাকে সমদ্বিখণ্ডিত করে নিচ্ছি। দেখো এখানটায় এই দুটো বিন্দু আসলো, এই দুটো বিন্দুকে আবার যুক্ত করে দিই। তাহলে দেখো এরা কোথায় মিলিত হলো, এরা মিলিত হচ্ছে হচ্ছে এই বিন্দুটায়। তাহলে এখানটায় কম্পাস বসিয়ে আঁকবো হচ্ছে পরিবৃত্ত। তাহলে এ সি বি, ব্যাস পরিবৃত্ত কমপ্লিট। আচ্ছা, এই হচ্ছে চার ধরনের পরিবৃত্ত যেগুলো পরীক্ষায় আসে। এবং কি লাস্টে কি করবো বলতো, পরিবৃত্ত আঁকার পরে এখানটায় না যে কেন্দ্রটা হলো সেটাকে ও নাম দিয়ে দাও, এবং আমরা পাশে কি লিখবো যে ও কেন্দ্রীয় বৃত্তটি ABC ত্রিভুজের পরিবৃত্ত। এটা যদি লিখে আসতে পারো তোমার কিন্তু অ্যান্সার 100% কমপ্লিট, ত্রিভুজের পরিবৃত্ত। আমি এটা পেন্সিল দিয়ে লিখলাম, চাইলে তোমরা পেন দিয়েও লিখতে পারো। ব্যাস এই অবধি যদি করে আসতে পারো তোমার কিন্তু এই পরিবৃত্ত অঙ্কন 100% কমপ্লিট। আজকে তাহলে এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো নতুন টপিকের সাথে। তাহলে যেগুলো আমি এখানটায় আঁকলাম সেগুলো নিজেরাও নিজেদের হাতে প্র্যাকটিস করো এবং পরীক্ষায় আসলে যাতে ভালোভাবে আঁকতে পারো এটা। Thank you.